Hi friend, good morning. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, আমরা দধিকর্মার পুজো করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার ছোট্ট ননদ পুজোটা করেছে। ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে আছে দধিকর্মার পুজো প্রসাদ খাবে বলে।
নমস্কার করো। এই নমস্কার কর।
তো ওরা পুজোটা দিয়ে নিয়েছে। প্রথমটা তোলা হয়নি বন্ধুরা, প্রথমটার সময় কাজে ব্যস্ত ছিলাম, তাই এবার ওরা পুজোটা দিয়ে দিয়েছে। এই মাখার দায়িত্বটা আমাদের। খই দইটা যে মেখে সবাইকে দেওয়া হবে সেটারই ব্যবস্থা করছি। বাতাসাগুলো ভেঙে নিচ্ছি, খই নিয়ে নিয়েছি, দইটা দিয়ে দিয়েছি। পেছনে তোমার নিচে দই দেওয়া ছিল, আর কিছুটা দই দিয়ে দিলাম। এখানে চিনিও দিলাম আমরা, যে মিষ্টিটা যেন ভালো হয়। তরমুজটা ছিল, তরমুজটা কেটে ভাবলাম সবাইকে দিয়ে দেবো প্রসাদ। কতটা খই পড়েও গিয়েছিল। দেখো এই পাঁচশো দইটাও দিয়ে দেবো আমরা। না দিলে দই একটু বেশি না হলে না ভালো লাগে না, দইটা একটু পরিমাণ মতো হলে খই দইটা খেতে বেশ ভালো লাগে। তোমরা কে কে দধিকর্মার প্রসাদ খেতে ভালোবাসো বলো তো? যদি পছন্দ করো তাই চলে এসো। এটা কিন্তু একটা বড় কাজ, দই খই মাখা চট করে হয় না, অনেকটা সময় লাগে দই খইটা ইয়ে করতে, মাখতে। মাখা হয়ে গেছে, এবার প্রসাদগুলো সব প্লেটে প্লেটে বেড়ে ফেলেছে ফল প্রসাদ।
না, হয়ে গেছে।
এবার খই দইটা আমি দিয়ে দিলাম, এবার সবাইকে সেটা দেওয়া হবে প্রসাদ বিতরণ। সব বাচ্চারা আমাদের বসে আছে খই দই খাওয়ার জন্য।
বাটি নিয়ে আয়।
দেখো প্রসাদের জন্য নিয়ে দাঁড়িয়ে আছে বাচ্চাগুলো, এতক্ষণ দাঁড়িয়ে ছিল, এখন আর নেই গেটের সামনে।
না,
এসছে আমাদের ছোট্ট গলি, সব থেকে ছোট্ট প্রসাদ নিতে।
ধর আবির ধর। দাঁড়া, বাটি এখানে রাখ নিচে, বাটিটা ঘরে যাবো দেবো।
কি সুন্দর করে প্রসাদ নেয় গো ওরা।
এই এনে প্রসাদ নিয়ে যা।
টাটা।